নমস্কার বন্ধুরা, মায়ের রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি আপনাদের জন্য আরেকটি নতুন রেসিপি। আজকের রেসিপিটা হলো গিমা শাকের তরকারি। এই গরমে গিমা শাকের তরকারি কিন্তু মুখে স্বাদ ফিরিয়ে আনে। তাই চলুন আজকে কিভাবে বাড়িতে গিমা শাকের তরকারি সহজে বানিয়ে ফেলবো টেস্টি করে, সেটাই দেখিয়ে নেওয়া যাক। প্রথমে আমি গিমা শাক করার জন্য আমি সর্ষের তেল দিয়ে বড়িকে লাল লাল করে ভেজে নিয়েছি। এরপরে আলু আর বেগুনকে ছোট ছোট করে কেটে সর্ষের তেলে নুন হলুদ মাখিয়ে ভেজে নেব লাল লাল করে। আলু বেগুন ভাজা হয়ে গেলে লাল লাল করে তারপরে আমি কড়াইতে আবার সর্ষের তেল দিয়ে রান্নাটা আরম্ভ করব। প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে তাতে দিয়ে দেবো শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে নাড়াচাড়া করে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর অল্প পরিমাণে নুন দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নাড়াচাড়া করে দিয়ে দেবো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর আদা বাটা দিয়ে মশলাটাকে আমি ভালো করে কষিয়ে কষানোর জন্য একটু অল্প জল দিয়ে দিয়েছি। দিয়ে এবার মশলাটাকে ভালো করে কষাবো। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে। হয়ে যেতে আমি গিমা শাকটা দিয়ে দিলাম। দিয়ে মশলার সাথে ভালো করে নাড়াচাড়া করব। এই শাক তরকারিতে আমি কিন্তু কোনো জল দেবো না, মশলাটা যাতে লেগে না যায় তার জন্য আমি যেটুকু জল দিয়েছিলাম মশলাটা কষা হয়ে যাওয়ার পর শাক যেই দিয়ে দিয়েছি আর কিন্তু কোনো জল দেবো না। তারপরে শাকটার সাথে মশলাটা ভালো করে নাড়াচাড়া করে দিয়ে দিলাম ভেজে রাখা আলু, বেগুন আর বড়ি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে চাপা দিয়ে দেবো। কারণ এই তরকারিটা সম্পূর্ণ জল ছাড়া চাপা দিয়ে দিয়েই হবে, কারণ এই শাক থেকে যে জল বেরোবে তাতেই কিন্তু আমার তরকারি হয়ে যাবে। দেখুন কিছুক্ষণ পর চাপা খুলে আবার একটু নাড়াচাড়া করে দেবো। তারপরে কিছুক্ষণের মধ্যেই কিন্তু আমার রেডি হয়ে গেল ঝরঝরে গিমা শাকের তরকারি। এই গরমে বাড়িতে কিন্তু অবশ্যই ট্রাই করুন, শরীরও ভালো থাকবে আর মুখে স্বাদও ফিরিয়ে আনবে। এইসব ঘরোয়া রান্না দেখতে মায়ের রান্নাঘর চ্যানেলটি অবশ্যই ফলো করে দেবেন। ভিডিও ভালো লেগে থাকলে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আজকের জন্য এইটুকুই, আবার চলে আসবে আগামীকাল আরেকটি নতুন কোনো রান্না নিয়ে। ধন্যবাদ।